হুজুররা ক্ষমতা আসলে কি করবেন, হুজুররা চেয়ারম্যান মেম্বার হলে কি করবেন? বাস্তব কথা বলছি, আপনার অধিকার আপনাকে ফিরিয়ে দিবেন। আমি বিশাল একটা গর্তের মধ্যে পড়ে গেছি। বহুত ওলামায়ে কেরাম আমার গর্তের আশেপাশে দিয়ে যাচ্ছে, বহুত চেনা অচেনা দল বিদলের লোকজন যাচ্ছে, কিন্তু কে আমাকে গর্ত থেকে উঠাইতেছে না। বর্তমান গদিনিশীন পীর রওনা দিয়েছে, হাত বাড়িয়ে দিয়েছে, ওঠো, আমাকে গর্ত থেকে টানিয়ে নিয়ে উঠাই নিয়েছে। কি স্বপ্ন দেখলাম এখনো বুঝতে পারতেছি না। এর আরো 2 মাস পর আমি আবার স্বপ্ন দেখলাম, বিল্ডিং এর থেকে পড়ে গেছি, আমি এই রেলিংটা ধরে ঝুলে আছি। রেলিং এর উপরে বহুত ওলামায়ে কেরাম ছিলেন, এর মধ্যে কোন একটা দলের একজন আলেম আমাকে লাথি দিয়ে নিচে ফালাইবার চেষ্টা করতেছে, আবার কেউ আবার ধাক্কা দেওয়ার চেষ্টা করতেছে। এমন সময় ফয়জুল করিম দামাত বারাকাতুহুম রাওয়ান দিচ্ছে, হাত বাড়িয়ে দিচ্ছে, ওঠো, আমাকে উঠাই নিয়েছে। বাংলাদেশ দীর্ঘ 17 বছর নিঃশ্বাস বন্ধ ছিল। কি বন্ধ ছিল বলেন ভাই? নিঃশ্বাস বন্ধ ছিল, শ্বাস ফেলতে খুব কষ্ট হয়েছে, কিন্তু যখনই শ্বাস ফেলতে চেয়েছি টুটিটা চেপে ধরেছে, ঠিক কিনা? সমসাময়িক সময়ে আমাদের ভাইদের শহীদদের রক্তের উপর দিয়ে আমরা আবার একটু স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পেরেছি। আবার এই নিঃশ্বাসকে আবার টুটি চেপে ধরার জন্য চতুর্দিকে বর্তমান এবং কিছু কুচক্রীবাদী মহল আবার ষড়যন্ত্রে লিপ্ত হওয়ার চেষ্টা করছে। এমত অবস্থায় আমরা আর নিঃশ্বাস বন্ধ করে থাকতে চাই না। নিঃশ্বাসকে স্বাধীনভাবে ফেলবো, কথা বলবো, স্বাধীনভাবে বলবো। নিঃশ্বাসকে যদি স্বাধীনভাবে ফেলতে হয়, কথা যদি স্বাধীনভাবে বলতে হয়, অবশ্যই আমাদেরকে এক প্ল্যাটফর্মে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্ন থেকে আপনাদের, জনগণের, রাষ্ট্রের, দেশের ও ইসলামের নৈতিক বিষয়গুলো নিয়ে ভাবছে। শুধু যে ইসলামিক শরিয়া ভিত্তিক বিষয়গুলো ভাবছে তা না। আমরা অনেকে মনে করি ইসলামী আন্দোলন চরমনাই কি করবেন, আল্লাহর কসম করে বলছি শোনেন, হুজুররা ক্ষমতা আসলে কি করবেন, হুজুররা চেয়ারম্যান মেম্বার হলে কি করবেন? বাস্তব কথা বলছি, আপনার অধিকার আপনাকে ফিরিয়ে দিবেন, আপনার পাওনা আপনাকে বুঝিয়ে দিবেন, আপনার স্বাধীনতা আপনাকে ফিরিয়ে দিবেন। এই মিশনে ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশ কাজ করছে। তাই একটি কথা বলছি, আমি আমার 2009 সন পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে সক্রিয়ভাবে আমি ভূমিকা পালন করেছি। বিশেষত্ব কারণে আমি ইসলামী আন্দোলন থেকে সাংগঠনিক পর্যায় থেকে একটু দূরে সরে গেছি, আজও পর্যন্ত দূরে।
আমি এর মধ্যে স্বপ্ন দেখেছিলাম, বাস্তব। আমি স্বপ্নের কথাটা কখনো বলি নাই, আজকে এখানে বলাটা প্রয়োজন মনে করছি। আমি বিশাল একটা গর্তের মধ্যে পড়ে গেছি। বহুত ওলামায়ে কেরাম আমার গর্তের আশেপাশে দিয়ে যাচ্ছে, বহুত চেনা অচেনা দল বিদলের লোকজন যাচ্ছে, কিন্তু কে আমাকে গর্তেতেই উঠাইতেছে না। বর্তমান গদিনিশীন পীর রওনা দিয়েছে, হাত বাড়িয়ে দিয়েছে, ওঠো, আমাকে গর্ত থেকে টানিয়ে নিয়ে উঠাই নিয়েছে। কি স্বপ্ন দেখলাম এখনো বুঝতে পারতেছি না। এর আরো 2 মাস পর আমি আবার স্বপ্ন দেখলাম, বিল্ডিং এর থেকে পড়ে গেছি, আমি এই রেলিংটা ধরে ঝুলে আছি। রেলিং এর উপরে বহুত ওলামায়ে কেরাম ছিলেন, এর মধ্যে কোন একটা দলের একজন আলেম আমাকে লাথি দিয়ে নিচে ফালাইবার চেষ্টা করতেছে, আবার কেউ আবার ধাক্কা দেওয়ার চেষ্টা করতেছে। এমন সময় ফয়জুল করিম দামাত বারাকাতুহুম রওনা দিচ্ছে, হাত বাড়িয়ে দিচ্ছে, ওঠো, আমাকে উঠাই নিয়েছে। ওর পর থেকে আমি আমার এই মনের কথাগুলো কখনো প্রকাশ করিনি। আমার মনে হয় আমি যে একটু দূরে সরে গেছি, আমি যতটা অনেক সময় আমার কিছু কাজ আছে বিরোধিতা করছি, অনেক বিরোধিতার কথাও বলেছি, এমন বিরোধিতার কথা বলেছি যেটা ওনাদের কানে গেলে হয়তো ওনারা কষ্ট পেতেন। আমি যত বিরোধিতা করছি আমি দেখছি না পীর সাহেব হুজুর আমাকে ছাড়তেছেন, আমাকে আরো টেনে টেনে উঠে দিছে। তাই আজকে কুতুবপুর ইউনিয়নের যে সমস্ত দায়িত্বশীল ইসলামী আন্দোলনে আছে, সময়ের ব্যবধানে তা এখন এই পর্যায়ে আজকের যেই উদ্দেশ্য যুব আন্দোলন গঠন করা, সময়ের দাবি, আপনারা সকলেই এই যুব আন্দোলনে সমস্ত যুবক ভাইদেরকে বলছি, এখানে যারা উপস্থিত আছেন, আপনার যদি সন্তান থাকে, আপনি আপনার সন্তানকে যুব আন্দোলন করার জন্য আপনি তাকে আগ্রহ প্রকাশ করাবেন, তাকে ধাবিত করবেন। কেন? আপনার ছেলে যুবকটা আদর্শওয়ালা যুবক হবে ইনশাআল্লাহ। আর যে সমস্ত যুবক ভাইরা আছেন, আপনাদেরকে আহ্বান করবো, আসেন ইসলাম আন্দোলন যুব আন্দোলনের ছায়াতলে এসে আপনি কাজ করেন, আপনাকে আদর্শ নাগরিক হিসেবে গঠন করা হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।